কার পায়তারা করছো তোমরা? ক্ষমতা আসার জন্য, কাকে আনার জন্য তোমরা হীন প্রচেষ্টা করছো? অনতিবিলম্বে হাদির ষড়যন্ত্রকারীদের, হত্যার ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে।
আলতাব আলী পার্কে সবাই একত্রিত হয়েছি, বিশেষ করে প্রফেশনাল এবং সর্বস্তরের বাংলাদেশ প্রেমী জনতা। আমরা হাদির উপরে হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অতি সত্বর এই ইন্টারিম সরকারের যারা বিশেষ করে আইন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, ইভেন আমরা মনে করি যদি প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ দরকার হয়, হস্তক্ষেপের মাধ্যমে প্রকৃত দোষীকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে এসে বাংলাদেশে যে
নির্বাচন বাংলাদেশে হওয়ার জন্য তফসিল ঘোষণা হয়েছে এবং এই নির্বাচনের দিকে বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছে দ্রুত বেগেতে, যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, জুলাই বিপ্লবকে ব্যর্থ করতে চায় এবং অন্তরিম সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায় এবং একটা জোরপূর্বক একটা নতুন নেতৃত্ব চলে আসুক, নতুন বন্দোবস্ত বাংলাদেশে আসুক, তারা চায় না যারা, তাদেরই একটা নীল নকশার অংশ হিসাবে আমি মনে করি এই যে ওসমান হাদির উপর আজকে হামলা হয়েছে।
আজকের বিষয়টা আপনার কাছে কেমন মনে হচ্ছে? আর নির্বাচনী যে তফসিল ঘোষণার পর এই যে পরিবেশের সৃষ্টি হলো, তা সুষ্ঠু নির্বাচন কতটুকু হবে বলে আপনি মনে করেন?
আমি যখন এই সংবাদটা সকালে দেখি বা শুনি, তখন আমার মনে হয়েছে যে এটা আসলে সংঘবদ্ধ এবং প্রফেশনাল কোনো চক্রের একটা কাজ এবং আন্তর্জাতিক চক্রান্তের পিছনে অবশ্যই রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আমরা যে আশঙ্কা করছিলাম যে ব্রেইনের ভিতরে হয়তোবা বুলেট ঢুকে গিয়েছে, আলহামদুলিল্লাহ ডাক্তাররা নিশ্চিত করেছেন এটা ব্রেইনের পাশ দিয়েই টাচ করে সেটা চলে গেছে। সেজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, এখন পর্যন্ত ওসমান হাদি যে অবস্থায় আছেন, আল্লাহ যাতে তাকে সেই অবস্থা থেকে আমাদের কাছে ফিরিয়ে দেন। সম্মানিত ভাইয়েরা, একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই, আজকে বাংলাদেশে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আমরা অবশ্যই একটি গণতান্ত্রিক পন্থা চাই, কিন্তু আমরা সরকারকে প্রশ্ন করতে চাই, আপনাদের তফসিল ঘোষণার মাধ্যমে ঘোষণা যখন আপনারা করলেন, আপনাদের কি প্রস্তুতি আছে তার একটা ন্যূনতম প্রমাণ হলে আমরা পেলাম যে আপনারা এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন, এখন পর্যন্ত অবৈধ অস্ত্র বলেন, এখন তো পর্যন্ত অন্যান্য চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে বলেন, কারোকে আপনারা এখন পর্যন্ত কন্ট্রোল করতে পারেন নাই। আমরা আশা করব বাংলাদেশের এই কঠিন পরিস্থিতিতে আমরা চাই গণতন্ত্র পুনরুদ্ধার হোক, কিন্তু কোনো ধরনের হানাহানি, হত্যার মাধ্যমে গণতন্ত্রের পুনরুদ্ধার আমরা চাই না।
তাদেরকে যদি অবিলম্বে অন্তত আপনারা গ্রেফতার করতে না পারেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এই বাংলাদেশে যদি বর্তমানে আমরা একজন জুলাই বিপ্লবীর এরকম অবস্থা দেখি, তাহলে এখান থেকে প্রমাণিত হয় বাংলাদেশের কোনো মানুষ নিরাপদ নয়।